আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। দেশ ও দেশের বাহির থেকে যারা ভিডিওটি দেখছেন, জমি বাজার জিবি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা ও স্বাগতম। আজকে এ পর্যায়ে আমরা চলে এসেছি আপনাদের জন্য জাঝর এলাকাটিতে। এখানে চার কাঠার একটি প্লট দেখাতে। এই যে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটি সুইটেবল প্লেস। এখানে চার কাঠা জমি বিক্রি হবে। জমিটির মূল্য হচ্ছে নয় লক্ষ টাকা কাঠা। জমিটির মূল্য হচ্ছে নয় লক্ষ টাকা কাঠা। এই যে জমিটির পাশে দেখতে পাচ্ছেন খুব সুন্দর প্রশস্ত একটি রাস্তা। এই রাস্তাটি সরাসরি চলে গেছে আরেকটি রাস্তার কাছে। এই সামনে গেলে হচ্ছে বোর্ডবাজার বটতলা রোড। অল্প একটু সামনে গেলে হচ্ছে বোর্ডবাজার বটতলা রোড। এই যে দেখতে পাচ্ছেন পাশেই হচ্ছে ভবন, ওই যে দেখতে পাচ্ছেন ফ্যাক্টরি এবং আপনার হাইওয়ে রোড, বাইপাস, বিশ্ব রোড যাকে বলে, এটির অবস্থান এখানেই। এটি অনেক প্রশস্ত একটি রাস্তা। এটি দিয়ে আপনারা বাণিজ্য মেলা, তিনশো ফিট, ভুলতা, গাউসিয়া, কাঞ্চন ব্রিজ সব দিকে আপনারা বের হতে পারবেন, যেতে পারবেন অনায়াসে। এটি অনেক প্রশস্ত একটি রাস্তা, এটি সবারই জানা। আর এই জমিটি মূলত বিক্রি হবে। এখানে চার কাঠা জমি, খুবই সুন্দর একটি জমি, একদম স্কোয়ার একটি প্লট। আপনারা এখানে ঘর করার সাথে সাথেই ভাড়া দিয়ে দিতে পারবেন ইনশাআল্লাহ। খুব সুন্দর একটি প্লেস। তো যারা এরকম ভালো প্লেসে জমি খুঁজতেছেন তারা সরজমিনে আসবেন, দেখবেন। জমিটি ভালো লাগলে কাগজপত্র যাচাই বাছাই করে আপনারা জমিটি কিনে ফেলবেন ইনশাআল্লাহ। জমিটির মূল্য হচ্ছে মাত্র নয় লক্ষ টাকা প্রতি কাঠা। নয় লক্ষ টাকা প্রতি কাঠা হলে আপনারা এত সুন্দর একটি জমি ক্রয় করতে পারবেন। জমিটি খুবই সুন্দর প্লেস। আপনাদের আর নতুন করে বলার কিছুই নেই, আপনারা চারদিক দেখলেই বুঝতে পারবেন। খুবই সুন্দর প্লেস। আপনাদের যাদের ভালো লাগে সরজমিনে ভিজিট করার জন্য অনুরোধ করছি। তো ঠিক আছে, আমি আপনাদেরকে এই জমিটি থেকে আর একটু রাস্তাটা বুঝিয়ে দেওয়ার চেষ্টা করতেছি। এদিক দিয়ে একটু কাদার কারণে যাইতে পারি না, আমি একটু ঘুরে যাচ্ছি, আপনাদেরকে ওদিক থেকে দেখাবো ইনশাল্লাহ। আপনারা আমাদের পাশেই থাকুন। আচ্ছা, আছে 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 কাদা আছে, অসুবিধা নেই। জমিটির চারিপাশে যে দেখতে পাচ্ছেন কার্গোগুলো যাচ্ছে, খুবই সুন্দর। এই যে ফ্যাক্টরি, বিশাল বড় ফ্যাক্টরি, অতএব আপনারা সাথে সাথে ভাড়া দিয়ে দিতে পারবেন ইনশাল্লাহ, কোনো সমস্যা হবে না। ওই জমিটি থেকেও ঠিক এরকম চওড়া রাস্তা, এই যে এরকম চওড়া রাস্তা, ওই যে জমিটি, জমিটি থেকে ওই যে দেখেন ওই যে রাস্তাটা একদম খুবই কাছে। এখানে এই রাস্তাটা যেমন প্রশস্ত, ওই রাস্তাটাও সেম একই।
এই যে বাড়িটির ওই সাইডে হচ্ছে জমিটির অবস্থান। অল্প একটু কাদা ছিল, সেজন্য আমি ঘুরে আসলাম। আশা করি আপনারা বুঝতে পারছেন। এই যে মূলত রাস্তা হচ্ছে এটি, এই যে এটি হচ্ছে রাস্তা, এই বাসাটার পরের জমিটাই। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।